ভবন নির্মাণে কর্তৃপক্ষ অনুমোদন দিলেও তা গোপন করে গ্রাহককে হয়রানির অভিযোগে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর দাবি, চাপ দিয়ে তার কাছ থেকে প্রায় অর্ধ কোটি টাকাও হাতে নিয়েছেন অভিযুক্তরা। অভিযোগ পেয়ে সিডিএ কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদক।
২০২৩ সালে বন্দরনগরীর বাকলিয়া এলাকায় ১৪ তলা ভবন নির্মাণে অনুমোদনের জন্য আবেদন করেন এক গ্রাহক। নিয়ম অনুযায়ী কর্তৃপক্ষ ভবনের অনুমোদনও দেয়। তবে অভিযোগ উঠেছে সেই অনুমোদন আটকে দেন সহকারী নগর পরিকল্পনাবিদ কামাল হোসেন, ইলিয়াস আক্তার ও হাসান নামের সিডিএর কর্মকর্তারা। ভুক্তভোগীর অভিযোগ, কয়েক দফায় এসব কর্মকর্তারা তার থেকে প্রায় ৫০ লাখ টাকা ঘুষ নেন। অভিযোগের প্রেক্ষিতে বুধবার দুপুরে সিডিএতে অভিযান চালায় দুদক। অভিযুক্ত কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি সংগ্রহ করেন বিভিন্ন নথিপত্র।
অনুমোদনপত্র জারি করার কথা ছিলেন, পাশ হয়ে গিয়েছেন, কিন্তু তারা অনুমোদনপত্র জারি না করে
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বিভিন্ন সময় ঘুষ নিয়ে এখনও চাচ্ছেন, এরকম একটা অভিযোগে আমরা এই অভিযান করি। এই অভিযানের প্রেক্ষিতে আমরা কিছু অনিয়ম পাই, আর ঘুষের যে বিষয়টা সেটা আমরা ডিরেক্টলি তদন্ত করে আমরা পরবর্তীতে আমরা সেটা রেকর্ডপত্র পর্যালোচনা করে সেটা আমরা যাচাই করে দেখব।
অভিযোগের সত্যতা পেলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সিডিএ চেয়ারম্যান।
অর্থ লেনদেনের বিষয়ে উনি অভিযোগ তুলে এনেছেন। আমি ওনাকে বলেছি যে দুদক সঠিকভাবে তদন্ত করে যেটা হোক যেই দায়ী পায় দুদক সেখানে যে ব্যবস্থা গ্রহণ করতে পারে, সিডিএ সার্বিক সহযোগিতা গ্রহণ করবে এবং আমি আরও আনন্দের সাথে সহযোগিতা করব, কারণ আমরা সবাই চাই পরিবর্তনের জন্য।
এর আগেও বিভিন্ন সময় সিডিএর বিভিন্ন প্রকল্পে অনিয়ম, নকশা অনুমোদনের দুর্নীতি সহ নানা অভিযোগে অভিযান চালিয়েছিল Dudok. Mujibul Haque, DBC news, Chattogram.